দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন যে প্রচণ্ড রোদের তাপ। এই তাপে সাধারণ জনগণ, মানুষ বাজারঘাটে আসছে খুবই কম। আপনারা ভিডিও চিত্র যদি দেখেন তাহলে পরে আপনারা দেখতে পারছেন যে সীমিত কিছু লোক ছাড়া বাজারে তেমন কোনো লোক নাই। এটা আশ্চর্য বিষয় যে বিকাল টাইমে যে বাজারে ভরপুর লোক থাকে, ক্রেতা বিক্রেতা উভয়ই থাকে, অথচ রোডে দেখুন তেমন কোনো লোকই নেই। মনে হচ্ছে হাহাকার, বাজারটা শূন্যে পরিণত হয়ে গেছে। তো আপনারা অবশ্যই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করি যে আমাদের সার্বিক পরিস্থিতি, বাজারের বর্তমান পরিস্থিতি কী অবস্থায় আছে, সেগুলো নিয়েই আমি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা অবশ্যই দয়া করে স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখুন যে আমি বাউর রোডে হাঁটছি। বাউর রোডে কোল সবসময় লোক সমাগম থাকে, অথচ সেই বাউর রোডে আজ এখন ফাঁকায় পরিণত হয়ে গেছে। রোডে কোনো মানুষ নেই, সামান্য যানবাহন, রিক্সা, অটো, এছাড়া সাধারণ মানুষ নেই বললেই চলে। সেটা করলে আপনারা দেখতেই পারছেন। তো দর্শক, এটা বলার কোনো কিছুই নেই, এটা আপনারাও জানেন যে প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রের তাপটা এতটাই প্রভাব পড়ছে সাধারণ জনগণ এবং মানুষের মধ্যে, যেটা মানুষ শুধুমাত্র প্রয়োজন ছাড়া বাজার ঘাটে তারা আসছে না। তো দর্শক, আপনাদেরকে ভিডিওতে আপনারা দেখতেই পারছেন যে সাধারণ যে মানুষের যে সমাগমটা থাকে, সেই সমাগমটা কল হাটফাজিলপুর বাজারে তেমন একটা নেই। ইভেন আশপাশের যে ভিডিও যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারছেন যে দোকানদারগুলোও কল বেচা কেনা তেমনটা নেই। এক কথায় শূন্যই পরিণত হয়ে গেছে হাটফাজিলপুর বাজার। তাও পরিচিত এর কারণটা শুধুমাত্র আবহাওয়ার কারণে। এই আবহাওয়াটা আসলে তাপমাত্রা, রোদের তাপমাত্রাটা এতটাই বেশি হওয়ার কারণে সাধারণ জনগণ বাজার আসতেই হিমশিম খাচ্ছে। তো ধন্যবাদ জানাবো আমার প্রিয় সকল ফেসবুক বন্ধুদেরকে এবং ইউটিউবারকে। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ভিডিওই শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ সবাইকে।